আল্লাহ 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 আল্লাহ।
সুলতানের সুলতান গো তুমি, সুলতানের সুলতান গো তুমি, আব্দুল কাদের জিলানী। মরা মানুষ জিন্দা করেন, মরা মানুষ জিন্দা করেন দিয়া রুহানি।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইয়া নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়।
আল্লাহ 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 আল্লাহ
সালাত সালাম গো আমার, সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ। নবী দুরুদ পড়ে যারা, আমার নবীর আপন তারা গো।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
নবীর নামটি লাগে কত আমার কইরাস জাদু। কমলি ওয়ালা বাঁশির সুর, কমলি ওয়ালা বাঁশির সুর করে থাকি কেমন নবী আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফল গো নবী আপনায় না পাইলে।
মুর্শিদ বিন কি লাভ হইল
আল্লাহ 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 আল্লাহ
দয়াল বিন প্রেমিক হইয়া
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি জানার জান গো নবীজি, আপনি জানার জায়ান, আপনি বিন বাসনা ফরন গো নবীজি। ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আমরা যে নবীজি কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, মিজানের পাল্লায় থাকিব একা, ফাইজানো আপনার দেখা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ। ওগো মায়ার নবীজি আমার, আমরা যে অদম গুনাহগার, কে আসে মোদের তরাইবার, হাসরে ভরসা আপনার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা
কা সালাওয়াতুল্লাহ
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কাবে কা বদরুদ দুজা তুম পে করো দুরূদ, জিয়ারত হো ইয়া রাসূলুল্লাহ ইজাজত ইয়া সৈয়দুল কৌনাইন নবীজি ওগো মায়ার নবীজি আমার কবরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা
কা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
বখত কা समके सितारा हाजरी का हो इशारा, देखा कर रोजा प्यारा, फिर का है उम्मत तुम्हारा, या नबी सलाम अलैका या रसूल सलाम या हबीब सलाम अलैका सलावातुल्लाह
আলাইকা।
या रसूल अल्लाह गौसुल आज़म इमामत का वल्लो का जलवाए शान कुदरत मावला इलाही माफ কইরা দাও মাবুদ মাওলা।
আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আল্লাহ আপনি আমাদেরকে আজকের মাহফিলকে আপনি কবুল করিয়া নেন।
আমিন।
আল্লাহ আজকের মাহফিল জিকির আজকার দুরূদ শরীফ মিলাদ শরীফের উসিলা আজকের মাহফিলকে আপনি কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত নেক আমলগুলি আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ আমাদের জীবনের ইচ্ছায় অনিচ্ছায় জাহিরি বাতিরি প্রকাশ্য অপ্রকাশ্য শয়তানের পেরেবে পড়িয়া আয় আল্লাহ যত পাপ যত গুনাহ করেছি মাওলা আপনার নিজ গুণে আপনার বন্ধুর উসিলায় আপনার ওলিদের উসিলায় ওই আল্লাহ আপনি দয়া করে মাফ করিয়া দেন।
আমিন।
ইয়া আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে মাফ করিয়া দেন।
আমিন।
ইয়া আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে মাফ করিয়া দেন।
আমিন।
ইয়া আল্লাহ আপনি আমাদের কলব নামক যন্ত্রটাকে আপনি পরিষ্কার করিয়া দেন।
আমিন।
আয় আল্লাহ আপনি রব্বুল আলামিন মাওলা আমাদের সবের হাদিয়া আমার প্রাণের নবী নূরের নবী কামলিওয়ালা নবীজির নুরানি পাক রওজা শরীফে পৌঁছায়া দেন।
আমিন। আমিন।
বাবা আদম আলাইহিস সালাম ওই তাজ পর্যন্ত নবী রাসূল সাহাবা তাবিন তাবে তাবিন আকাবির কারাম তামাম পৃথিবীর যত ওলি আল্লাহ আয় আল্লাহ তাআলা নবীজির আহলে বায়াত ইমাম হাসান হুসাইন মা ফাতিমা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আব্বা আম্মা ইয়া আল্লাহ তামাম পৃথিবীর যত ওলি আল্লাহ আয় আল্লাহ চার তরিকার সার ইমাম সিয়াসিত্তার সার ইমাম সার মাযহাবের সার ইমাম গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি সারসিনা শরীফের সমস্ত পীর আউলিয়া আয় আল্লাহ জৌনপুর শরীফের সমস্ত পীর আউলিয়া ইয়া আল্লাহ তাআলা মাইজভান্ডার শরীফের আয় আল্লাহ সমস্ত পীর উলি আল্লাহ সুফি দরবেশ সাধক আয় আল্লাহ তাআলা সারসিনা শরীফের আয় আল্লাহ সুরেশ্বরের চন্দ্রপাড়ার আয় আল্লাহ যত অলি আল্লাহগণ এই জমিনে ঘুমায় আছে আয় আল্লাহ সকল অলিদের মাজার শরীফ আপনি সওয়াব পৌঁছায়া দাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ খাস করে মালিক মাওলা খাস করে আল্লাহ আয় আল্লাহ সিলেটের জমিনে তিনশো ষাট আউলিয়ার বাদশাহ হযরত বাবা শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট আউলিয়ার প্রত্যেকের মাজারে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ ঢাকা শহরের জমিনে শাহ আলী বাগদাদি গোলাপ শাহ বাবা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই নারায়ণগঞ্জের জমিনে অসংখ্য অলি আল্লাহগণ ঘুমাইয়া আছেন। ইয়া আল্লাহ তাআলা চট্টগ্রামের জমিনে আয় আল্লাহ বারা আউলিয়ার বাদশাহ আয় আল্লাহ দেশ আয় আল্লাহ আমানত শাহ মুহসিন আউলিয়া হযরত আহমদুল্লাহ মাইজ ভান্ডারী গোলাম রহমান বাবা শফিউল বাশার মাইজ ভান্ডারী আল হাসানি ওয়াল হুসাইনি মঈন বাবা আল হাসানি ওয়াল হুসাইনি খাস করে রব্বুল আলামিন আল্লাহ গৌসুল আজম আওলাদ রাসূল সৈয়দ হাবিবুল বাশার মাইজ ভান্ডারী আল হাসানি ওয়াল হুসাইনি, ইয়া আল্লাহ সকল ওলিদের নুরানি পাক মাজারে সওয়াব পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা আমরা হাত বাড়াইলাম, আয় আল্লাহ খাস করে রব্বুল আলামিন মোহাম্মদ আলী ভাইয়ের আয় আল্লাহ পীর ও মুর্শিদের নুরানি পাক মাজারে সওয়াব পৌঁছায়া দেন। আয় আল্লাহ খাস করে তার দাদা পীর আয় আল্লাহ যার স্মরণে আজকের এই মাহফিল, আয় আল্লাহ হযরত শাহ সুফি আয় আল্লাহ শাহ নুরি কেবলা জান, আয় আল্লাহ তার পুরা নুরানি পাক মাজার শরীফে সওয়াব পৌঁছায়া দেন।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ তার পাক মাজার শরীফে সওয়াব পৌঁছায়া দেন।
আমিন।
আয় আল্লাহ আমরা হাত বাড়ালাম প্রত্যেকের পীর ও মুর্শিদের মাজারে পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ খাস করে রব্বুল আলামিন শাহ সুফি আল্লাহ হযরত আল্লাহ মাওলানা সাইফুল ইসলাম সিদ্দিক আল কাদরি আল চিশতি, ইয়া আল্লাহ বাবা জানের পুরানি নুরানি পাক মাজার শরীফে সওয়াব পৌঁছায়া দেন।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি রব্বুল আলামিন জানি না কার মা নাই কার বাবা নাই, ইয়া আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে, আয় আল্লাহ মেহেরবানি করে মোহাম্মদ আলী ভাই মোহাম্মদ আলী ভাইয়ের আব্বা জান, ইয়া আল্লাহ মাজার কবরে বাবা।
আমিন।